দর্শক মাথা নষ্ট, দেখুন অবস্থা কি, অসাধারণ একটা গরু।
সবচেয়ে বড় গরু একবারে পারফেক্ট।
দর্শক একবার টসটসে, হ্যাঁ মানে কি বলবো, মানে মানে না দেখলে বুঝতে পারবো না যে গরু এত সুন্দর হয়, এত চমৎকার হয়। ভাই ওজনটা কতটুকু হবে এটা?
ওজন 7.5 মণ করে ওজন আছে।
এটা 7.5 মণ করে হবে, এটাও 7.5 মণ বললেন।
এটা একটু কম আছে, ওটা একটু বেশি আছে।
ওরে সর্বনাশ, একটু ঝুটটা দেখেন তো, এই হাটের মনে হয় সেরা ঝুট মনে হয়। গরু ছোট হতে পারে, মানে গরু ছোট হতে পারে, তবে ঝুট দেখুন এখনো দাঁতি নাই এটাই।
হ্যাঁ, হাটের এই যে চারটা গরুই মনে হয় সেরা হয়েছে। ওটা দাঁতিনি এখনো। না, ওটা এখনো দাঁতিনি।
দর্শক দাঁতি নাই, কিন্তু গলা কম্বল দেখুন মাশাআল্লাহ। মানে গরু যদি খামারে পালন করতে হয় এই ধরনের একটা গরু রাখা দরকার ভাই, মানে আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এইরকম গরুই পালন করতে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাটে। এটা আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নে এই হাটটি অবস্থিত। সপ্তাহে 2 দিন এই হাটটা হয়, শনিবার এবং মঙ্গলবার। এই হাটে পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু গরু পাবেন। চলুন আমরা বেশ কিছু গরুর দাম দর জানার চেষ্টা করবো। আমার পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালো মানিক বা কালো পাড় যেগুলো বলে, অনেক সুন্দর একটা গরু। কথা বলবো এই গরুটা সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
এই গরুটা তো আপনার মনে হয়, কয়টা আনছেন আজকে?
হ্যাঁ, আমাদের এ নিয়ে আসছি 1,92,000।
1,92,000 নিয়ে আসছেন,
এই 2,92,000 ভুলে গেছে আমার।
2,92,000। এটা ব্যবসার উদ্দেশ্যেই নিয়ে আসা আর কি। কতগুলো গরু আনা হয়েছে আজকে?
আজকে নিয়েছি তিনটা, দুটো পাঁচটা,
টোটালে 5টা নিয়ে আসছেন। কয়টা বিক্রি করেছেন এই মুহূর্তে?
দুইটো বিচেছি, দুইটা
আলহামদুলিল্লাহ 2টা বিক্রি করা শেষ, 3টা আছে।
আর তিনটে আছে।
তো এটা তো চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
বড় গরু,
দর্শক একটু যদি গলা কম্বলগুলো আমরা একটু দেখাই, গরুটা আমি কি বলবো, মানে আপনারা সরাসরি যদি না আসেন বুঝতে পারবেন না কত চমৎকার একটা গরু, খুবই অসাধারণ। দাঁতে কয়টা আছে আসলে এটা?
6 দাঁত।
6 দাঁত। এটা জাতে কি বলে, এটা ফ্রিজিয়ান নাকি
এ কোরাস জাতি বলে, কোরাস, কোরাস, কালো কোরাস।
কালো কোরাসের একটা গরু? আচ্ছা কত চাচ্ছেন আপনি আসলে এটা?
এ 360 চাচ্ছে,
360 চাওয়া দাম। আর ওজনটা আনুমানিক কতটুকু হতে পারে?
12 মন।
12 মনের মানে নিচে আসবে না মনে হয়।
না, তার নিচে আসবে না।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক আপনারা জানেন বাইরে যে টার্গেটটা দেয় ইনশাল্লাহ এটা কিন্তু বেশি একটা মিস হবে না, কারণ তারা কিন্তু আসলে একটা অভিজ্ঞ একজন মানুষ। 12 মণ বলছে, 2-5 কেজি কম বেশ হতে পারে, এছাড়া বেশি আর কি কম বেশ হবে না। আচ্ছা চাওয়া দাম তো বললেন, ক্রেতারা আসলে কত বলছে?
না না, 60 চাই, 60।
ক্রেতারা কত বলেছে আসলে?
ও 300 বলছি, 300 পারে বলছিস।
অলরেডি 300 পার হয়ে গেছে। লাস্ট একটু বলবেন আমাদের যদি দর্শকদের বলেন।
হ্যাঁ, 30 নিচে তোর বেচবো না।
30 নিচে বেচা যাবে না। আচ্ছা ঠিক আছে, আর কয়েকটা গরু বলছিলেন একটু যে দেখাতেন আমার দর্শকদের, ওই সাইডে আছে নাকি?
দেখেন দেখেন না, সে দুটো কোন বাড়ে?
ও
দুটো আছে
অন্য অন্য সাইডে আছে। আচ্ছা ঠিক আছে,
এক জায়গায় কি সাত সাতটা করে ধরে রাখা যাবে না, লোক চার পাঁচজন।
লোক চার পাঁচজন আছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাদের একটু সময় দিলেন এবং আমাদের বেশ কিছু করে দেখানোর চেষ্টা করলেন। প্রিয় দর্শক, এখানে একটু কথা বলবো। এই সাইডে আমরা অনেকেই বলি যে ইন্ডিয়ান বলদ গরুর কথা, একটু যদি ক্লোজ করে আমরা দেখাই, এটা কিন্তু সেই ইন্ডিয়ান বলদ গরু। এগুলো সিল দেওয়া আছে, প্রত্যেকটা পিঠে কিন্তু সিল দেওয়া আছে, চমৎকার চমৎকার করে সিল দেওয়া আছে। এগুলো একবারে বাইরে থেকে কিন্তু আসে। যাদের বলদ গরুর প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু এই 7 মাইল হাটে কিন্তু আসতে পারেন, কারণ এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর এই বলদ গরুগুলো কিন্তু পাবেন এই 7 মাইল হাটে। তো চলুন আমরা একটু কথা বলবো এই সাইডে দেখে দু একটা বলদ গরুর রেট আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, এই বলদ দুইটা গরু দেখতে পাচ্ছেন, একটু জানাবো আসলে এই দুইটা গরুর একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যে কেমন রেট চাচ্ছে আসলে ভাইরা। অলরেডি ভাইরা কিন্তু গরু দেখছে, হ্যাঁ অলরেডি দেখছে ভাইরা। তো কথা বলবো, জানার চেষ্টা করব। তো ভাই দুইটা তো আপনার মনে হয়, তো কয়টা টোটাল দুইটা আনছেন আজকে?
18টা।
18টা, মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
সব বেচা শেষ, দুটো আছে।
আলহামদুলিল্লাহ, এই দুইটা আছে। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান বলদ বলে মনে হয়, এগুলো কি অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে?
ইন্ডিয়ান।
পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাবে। আচ্ছা, এই দুটো একটু ধারণা দিয়ে দিন যদি আমার দর্শকদের, কেমন চাচ্ছেন আপনি?
3.5 লাখ।
3.5 লাখ চাওয়া দাম, ক্রেতারা আসলে কত বলছে?
3 লাখ 30 হলে দিয়ে দেবো।
একদম 3 লাখ 30 হলে দেবেন। একটু ওজনটা ধারণা দেবেন ভাইটা?
11 মন।
11 মণ। প্রিয় দর্শক, 11 মনের একটা গরু একেবারে শর্টকাটে সুন্দরভাবে আপনাদেরকে বলে দিল 3 লাখ 30 হলে এই গরু দুটো কিন্তু পাবেন। চমৎকার গরু মাশাআল্লাহ। আমরা একটু শিং থেকে শুরু করে একটু বডিটা একটু দেখাই আপনাদেরকে, একটু দেখুন, একটু ক্লোজ করে একটু দেখাবো আমি শিং থেকে শুরু করে। দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু বলদ গরু, নিতে পারেন। এবং এই হাটে প্রচুর পরিমাণ আছে, দেখুন একটু লাইন দিয়ে আমরা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে হাটে আছে। আপনারা এসে দেখে শুনে পছন্দ করে কিন্তু আসলে এই হাটে কিন্তু গরু কিন্তু পাবেন, এই বলদ গরু। তো চলুন একটু ভিতরে প্রবেশ করব। আর শুধু বলদ না, আমাদের এই বাংলাদেশের দেশীয় যে বলদ গরু আছে সেগুলো কিন্তু এগুলো পাবেন, কারণ এটা কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরে যেহেতু অনেক বড় একটা হাট, এই হাটে প্রচুর পরিমাণ কিন্তু গরু আছে। চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং একে একে আরো বেশ কিছু গরু দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ছোটখাটো মিরার ভিতরে লাল কালারের অসাধারণ একটা গরু, গোলাপি বা লাল একটা কম্বাইন মনে হয়। ভাই এটা কি আপনার ব্যবসার গরু নাকি?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। কয়টা আনা হয়েছে আজকে?
110।
না 110 চাচ্ছেন, আনা হয়েছে কয়টা গরু?
কিনে আনছি 110 একটাই।
একটা আনছেন। বিক্রি করবেন কত হলে এটা?
বিক্রি হন যা হয় বাজারে।
না চাচ্ছেন কত আপনি?
135।
135 চাওয়া দাম। তো একবারে সঠিক তথ্য দিলেন, 110 কিনে আনছেন বলে দিলেন, এটা সঠিক বললেন নাকি?
হ্যাঁ তা বলবোই, সঠিকই তো।
সঠিক। দর্শক 110 আমার ভাই বলতে কিনে আনছে গরুটা। আচ্ছা ওজন কতটুকু হবে এটা?
3.5 মন।
3.5 মণ হবে, 2-5 কেজি হয়তো বা 8 পিস হতে পারে আর কি, 19-20 হতে পারে।
19-20 হতে পারে।
দর্শক কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, ঝুট গলা কম্বল সবই মাশাআল্লাহ ভালো। এটা জাতে কি বলে ভাই এটা?
এটা পালা গরু,
না পালা তো গরু, জাত কি বলে এটা?
যা দেশাল দেশাল দেশাল।
সিন্ধি না দেশাল? দেশাল একটা গরু। আচ্ছা এটা লাস্ট একটু টার্গেট দিবেন যে কত হলে দেওয়া যায় এটা?
আশা করে হাটে নিয়ে আইছি, যা হয় তাই।
না একটু আনুমানিক আপনার ধারণা যে ভাই এটা হলে ছেড়ে দিতাম আর কি,
100 তো হবে।
মানে 100-র উপরে গেলে আপনি দিতে পারতেন আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা দাম দেখানোর চেষ্টা করলাম। দর্শক এই একটা গরু দেখতে পাচ্ছেন, দর্শক মাথা নষ্ট, দেখুন অবস্থা কি, অসাধারণ একটা গরু।
সবচেয়ে বড় গরু
মাথাটা একটু দেখাই আমি, একটু দর্শকদের একটু মাথাটা দেখাই, খুবই চমৎকার একটা গরু। হ্যাঁ, এটা কি নেপালেন ভাই?
নেপাল, নেপাল
এটা কি দেশি নেপালেন নাকি না কোরাসের ভিতরে মনে হয়?
না বিদেশি ক্রসের মধ্যে।
কোরাসের ভিতরে মনে হয়। দর্শক গোটা দেখেন, আর একটু কথা বলবো, জানাবো। খুবই অসাধারণ আজকের বাজারে এত চমৎকার চমৎকার গরু উঠেছে, যেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না।
নেপাল, নেপাল।
খুবই অসাধারণ। দর্শক গোটা দেখাই, একটু কথা বলবো। ভাই কেমন রেট চাচ্ছেন আপনি এটা আসলে?
3.5 লাখ।
3.5 লাখ টাকা চাচ্ছেন। ওজনটা কতটুকু হবে এটা?
8 মন, 8.5 মন, 8.5 মন
8 থেকে 8.5 মণ হতে পারে। 8 মণের নিচে আসবে না মনে হয়, একটুই আছে।
উপরে।
আচ্ছা লাস্ট কেমন হলে দেওয়া যাবে এটা ভাই?
3 লাখ 10 হলে দেওয়া যাবে।
3 লাখ 10। আর ক্রেতারা কত টাকা দাম বলছে? মানে হাইস্ট কত টাকা দাম উঠেছে?
90, 95, 280, 85
2,90,000 টাকা অলরেডি দাম উঠে গেছে। তবে আপনার 3-এর উপরে গেলে দিতে পারবেন।
বিক্রি হবে।
যাক মাশাআল্লাহ দর্শক, অনেক চমৎকার একটা গরু। আচ্ছা যদি ভাই একটু ওগুলো একটু দাম বলতে, চলো একটু আমরা একটু যাই একটু।
ওই বড়টা, ওই বড়টা ওই লোকের, ওই ওই ভাই ওই।
ও বর্ডার আলাদা। আজকের হাটে যেটা বললাম যে এত চমৎকার চমৎকার গরু, যেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন। আমি একটু গলা, মাথা এবং বডিটা আগে দেখাবো, তারপরে কথা বলবো এই গরুটা সম্পর্কে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি আপনার বাসার ব্যবসার উদ্দেশ্যে?
না ভাই, কেনা ব্যবসা।
তো মাশাআল্লাহ অনেক চমৎকার তো গরুটা।
জি জি।
তো কেমন চাচ্ছেন আপনি আসলে এটা?
380, 3 লাখ 80।
অলরেডি আমার ভাইরা কথা বলছে, দেখছে আসলে গরুটা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি শ্যামনগর থানা নবাবেগির থেকে।
নবেগে থেকে আসছেন। এটা কি ব্যবসার উদ্দেশ্যে আসা?
নবাবেগির, হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে।
ব্যবসা প্রায় প্রায় আসা হয় মনে হয়।
হ্যাঁ, আমার প্রায় এগুলো আসে।
আচ্ছা হাট সম্পর্কে যদি আমাদের দর্শকদের কিছু বলেন, যে হাট
আজকে আজকে আসলে দাম বৃদ্ধি একটু অন্য হাটে নয়, আর একটু বাড়তি আছে গত সপ্তাহ ছাড়া।
একটু বাড়তি আছে,
এ সপ্তাহে দাম প্রতি গরুতে প্রায় 10-20 হাজার টাকা বেশি বেশি আছে।
একটু বেশি আর কি। আচ্ছা দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট তো এইটাই।
বড় হাট এটা সবচেয়ে বড় হাট।
তবে এই হাটে কি আসলে অন্য অন্য হাটের তুলনায় দেখে শুনে পছন্দ গরু তো আমার দর্শকরা পাবে
হ্যাঁ, এ হাটে গরু পাওয়া যায় এবং এ হাটে সবচেয়ে গরু আসে বেশি।
বেশি আছে?
খুব সুন্দর সুন্দর গরু আসে, গরু পাওয়া যায়, যে কোয়ালিটির গরু
অনেক সুন্দর সুন্দর গরু আছে।
এবং সিকিউরিটির বিষয়টা যদি বলতেন, হাটের কোনো সমস্যা হয় কিনা?
নেবা সে গরু পাওয়া যায়, কোনো সমস্যা নেই। এ হাটে ব্যাপক সিকিউরিটি, নির্ভয়ে আসতে পারবেন।
একবার নির্ভয়ে আসতে পারবেন। আচ্ছা ভাই নামটা আরেকবার একটু।
আর আমিনুল ইসলাম খোকন।
আমিনুল ইসলাম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক ভাই কিন্তু গোটা দেখছিল, ভাইরা গরু দেখছে, আমরা একটু কথা বলছিলাম এই গোটা সম্পর্কে। বাহ চমৎকার, এই গোটাও দেখতে পাচ্ছেন একেবারে আমাদের, আমরা কথা বলছে, ভাইরা কথা বলছে, তার বিষয়ে একটু হচ্ছে, আমরা একটু কথা বলবো, কিন্তু গোটা যদি কথা দেখাশোনা চলছে, একটু পরে ভাইরা দেখছে জানাবো। মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু গোটা, এটাও কিন্তু ফ্রিজার একটা কোরাস একটা গরু, অসাধারণ একটা গরু, একটা হচ্ছে কালো মানিক কালো পাহাড়, হ্যাঁ অসাধারণ গরুগুলো। তো ভাই লাস্ট কত বললো ভাই আসলে?
তিন ভেঙে দাম বলে।
হবে না তো মনে হয়, 3-এর ওপর দেওয়া লাগবে।
না না, তিনের উপর
ওজনটা আনুমানিক ভাই কতটুকু বললেন ভাই?
12-13 মন তো হবে, 12 মন
মানে 12 12.5 মনের 12-র উপরে যাবে, নিচে আসবে না আল্লাহর রহমতে।
নিচে আসবে না।
লাস্ট একবার একটু বললেন, 3 তো বললেন, 3-এর উপরে দেওয়া লাগবে আর কি।
তিনের ওপরে ভাই, অনেক ওপরে ভাই, তিনের বেশি কিনা ভাই আমার।
মানে কত একটু তিনের বেশি কেনা কত মানে লাস্ট একটু বলেন ভাই একটু, মানে 3.30 না 3.40?
360।
3.60, মাশাল্লাহ। হ্যাঁ, এটা সুন্দর একটা চমৎকার দাম বলো, 3,60,000 হলে এটা দিতে পারবেন।
জি জি।
জি জি। আর এটা কি ছোট, এটা কি আপনার ভাই? এটা আপনার না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে 3.60 হলে 12 মনের একটা গরু, 12 মনের উপর যাবে, কখনো নিচে আসবে না। 3.60 হলে গরুটা কিন্তু পাবেন। তো গরু দেখাচ্ছিলাম, বড় বড় সাইজে দেখাইছি, এবার একটু মিডিয়াম এবং বড় সাইজ বলা যায়, এই গরুগুলো দেখাবো। ভাই কেমন আছেন আপনি? আচ্ছা একটু নামটা আমার দর্শকদের বলবেন আপনি।
ভালো ভাইজান। আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
জি জি। আপনার ডগা কি এইটাই?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটান গরু আমার ভাইজান।
এই তিনখান গরু।
হ্যাঁ
দর্শক এই সেই আমাদের ছুরি গরু কিন্তু একবারে নেটে ভাইরাল সেই ছুরি গরু। ওই আমাদের ভাই আছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো জি ভাই, ভালো আছেন?
ভালো আছেন তো? যাক, আমি একটু ভাইয়ের কথা বলছিলাম, ভাইয়ের কথা বলবো ইনশাল্লাহ।
বলেন।
তো ভাই আছেন ইনশাল্লাহ? কয়টা আনছেন আজকে?
চারটা চারটা।
চারটা আনছেন। আচ্ছা দেখাবো দর্শকদের। ভাই আমাদের জিয়া ভাই কিন্তু হাটে গরু আনছে, দেখাবো, তার আগে একটু কথা বলি। ভাই নাম তো বললেন, যেহেতু আপনার ডগা এটা, আপনি ব্যবসা কি করেন?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় এই গরু, গোস্তের গরু আর কি।
কি ষাঁড় বাছুরেরই মাংসের গরুগুলো ব্যবসা করেন?
হ্যাঁ, মাংসর গরু আর কি।
তাহলে কেউ যদি চায় আমাদের দর্শকরা একটু কমে দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা আপনার আগে বলেন।
01601781767।
আচ্ছা হোয়াটসঅ্যাপ ইমো কি আছে?
আমার না, আমার বাটন সেট আর কি।
তবে দেখানো যাবে কেউ যদি গরু দেখতে চায় বা খামারের জন্য যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে খামারের জন্য।
দর্শক সামনে কুরবানি ঈদ, আপনাদের খামারে হয়তো 2 দাঁত 4 দাঁতের গরু লাগতে পারে। আমি ভাই নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। চলুন এবার কথা বলি একটু কেমন রেটে দেয় আমার ভাই, একটু দেখায় আপনাদেরকে। ভাই হ্যাঁ এই একটু একদম মানে একবার একটু কমে রেট দেবেন।
চিপ রেট চেয়ে দেয় নাকি ভাইজান? এটা 155 হলে হবে ভাইজান।
155 হলে হবে।
হ্যাঁ, বেচা বিক্রি এক রেট।
চাওয়া দাম বললেন না বেচা বিক্রি? একদম এক রেট, এক রেট। ওজনটা একটু বলবেন, ধারণা দেবেন।
ওজন 5 মনের পারে আছে আর কি, পারে আছে।
5 মনের উপর আছে। দর্শক খুবই চমৎকার লাগলো ভাই, পুরো একদম এক রেটে বলছে ভাই। কেউ যদি মোবাইল করে অবশ্যই এক রেটটাই বলবেন, মানে কোনো দামাদামি না, একটু রেখে দেওয়া যায় আর কি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো না না, যেটা বলছি সেটা।
হ্যাঁ
হ্যাঁ, ওই আমি সীমিত 1-2 হাজার রেখে দাম বলে দিছি।
ইনশাল্লাহ খুব খুশি হলাম। আচ্ছা এরপরে একটু দেখাবেন।
এরপরেরটা এটা, এটা দাম চাচ্ছি 190, বেচা বিক্রি 75 হলে হবে।
হ্যাঁ এটা 190 চাচ্ছেন, এটা 75 হলে দিতে পারবেন।
হ্যাঁ 75 একটা একদম।
জি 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 জি। দর্শক এটা হচ্ছে আপনার 75 হলে হবে, 175 আর কি।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা ওজনটা কতটুকু হবে?
ওজন আছে আপনার 6.5 কাটা আছে ওজন, 6.5 মণ।
6.5 মণ ইনশাল্লাহ হবে।
জি
আচ্ছা এটা 6.5 মণ একটা গরু, এটা যাতে মনে হয় ফ্রিজানে কোরাস মনে হয়।
হ্যাঁ, ফ্রিজিয়ান কোরাস।
জি জি। এরপরটা ভাই?
জি। এরপরে এটা,
জি জি। দর্শক
এটা দাম চাওয়া দাম 210, 190 হলে বিক্রি হবে ভাইজান।
210 চাওয়া দাম, 190 বিক্রি হবে। আচ্ছা দাঁতে কটা, মানে খামার এখন পালন কর।
জি। দাঁত তো আমি ভাইজান দেখিনি, না দেখে তো বলতে পারবো না, মিসি কথা তো বলতে পারবো না ভাইজান,
জি জি জি, মিশে কথা হবে না। একটু দেখি বলবেন, গরুটা তো মানে পালন করা যায় মনে হয় খামারে,
যেটা সত্যি সেটা। হ্যাঁ, এখনো পালার জন্য এই গরুটা চলবে।
এখনো চলবে এটা।
জি
দর্শক খুবই অসাধারণ একটা গরু, বডি ফিগারও ভালো আছে, আর গঠনটাও মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো কিন্তু খামারে পালন করার জন্য বেস্ট একটা।
হ্যাঁ জি, হ্যাঁ পালন করার জন্য চলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কটা মোটামুটি আপনার
হ্যাঁ, এই তিনটা গরু আমার, চারটা নিয়েছিলাম, একটা বিক্রি করে ফেলাইছি।
একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা প্রিয় দর্শক ভাই কিন্তু নাম্বার দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইজান।
তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন। তো দর্শক আমাদের জিয়া ভাই যে ভাই বেশ কিছু কালেকশন দেখাবো। ভাই তো যাক, মোটামুটি কটা আনছিলেন বললেন আজকে?
চারটা
টোটাল 4টা আনছেন। এই সেই ছুরি গরু এখনো রাখছেন?
এখনো রাখছি, ছুরি আছে, বক্স ফাইটার আছে, আবার ডাবল গরু আছে, কষাই গরু।
মোটামুটি কি সেই আপনার ফাইটারটা বিক্রি হয়ে গেছে নাকি?
না, এই যে ফাইটারটা, বক্সারটা নিজেরা জবাই দিচ্ছিলাম, নিজেরা জবাই দিচ্ছি।
বক্সার কি বিক্রি শেষ? নিজেরা বিক্রি করছেন? যাক আলহামদুলিল্লাহ। তো এই সেই ছুরি গরু একটু ছাড় ছুট কি দেওয়া যায় নাকি দর্শকদের একটু?
দর্শকের জন্য তো ছাড় আছে। আমার গরুতে তো 4,20,000 টাকা দাম চাইছিলাম, এখনো যাতাই আপনার কম বেশি করে দিতে পারবেন, ওই রেটে রাখছি।
এখনো কি ওই রেডি রাখছেন? আচ্ছা,
কারণ আমার তো গরু ফিট খাওয়ায় না, এই যে একটা গরুরও ফিট খাওয়ানো না। দেখেন গরু কয় মানুষে গরু হয় না, গরু কি কারণে হয় না,
দর্শক গরুটা দেখুন অসাধারণ।
গরু কি কারণে হয় না, গরু হইব না কি কারণে? দেখেন দি মানুষে কয় ফিট খায়, ব্রয়লারের ফিট খা, ব্রয়লার পোলট্রির ফিট খা। এইগুলা মানুষে যারা অসাধু ব্যবসায়িক আছে গাই গরুরে কিছুদিনের জন্য ব্রয়লারের ফিট খাওয়া।
জি
আর আমরা ষাঁড় গরু দেখেন, এই যে এত সুন্দর দামি দামি গরু হাটের ভিতরে আইনা বাইন্দা থইছি, খোরা রোগের ভ্যাকসিন দিয়ে আছে, কোনোটা গরুই খোরা রোগ হইব না, প্রত্যেকটারে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিয়ে আছে।
মাশাআল্লাহ, এই প্রত্যেকটারই মাশাআল্লাহ। এটা দাঁতে কতগুলো আছে এগুলো?
এগুলা 6 দাঁত করে, 6 দাঁত একবারে পারফেক্ট।
টোটাল 6 দাঁত। একবার মাংস তো পারফেক্ট দর্শক, একবার টসটসে। হ্যাঁ মানে কি বলবো, মানে মানে না দেখলে বুঝতে পারবো না যে গরু এত সুন্দর হয়, এত চমৎকার হয়। ভাই ওজনটা কতটুকু হবে এটা?
ওজন 7.5 মণ করে ওজন আছে।
এটা 7.5 মণ করে হবে। এটাও 7.5 মণ বললেন।
এটা একটু কম আছে, ওটা একটু বেশি আছে।
ওরে সর্বনাশ, একটু ঝুটটা দেখেন তো, এই হাটের মনে হয় সেরা ঝুট মনে হয়। গরু ছোট হতে পারে, মানে গরু ছোট হতে পারে, তবে ঝুট দেখুন অসাধারণ একটা ঝুট কিন্তু গরুর।
হ্যাঁ, হাটের এই যে চারটা গরুই মনে হয় সেরা।
আচ্ছা এটা কি জাত কি দেশি দেশালের ভিতর পড়ে ভাই এগুলো?
এগুলা সব দেশাল জাত, দেশাল জাত।
দেশাল জাত বলে। আচ্ছা কত করে দিবেন আসলে আজকে?
এগুলা 2,30,000 টাকা পিস
2,30,000 করে পিস বলছেন।
বলছে।
ওজন বললেন 8.5 মণ,
8.5 মণ, একটু 10 কেজি কম বেশি আর কিছু
2-5-10 কেজি 8 পিস হতে পারে, 8.5 8 মণের নিচে আসবে না আর কি।
না, না না, 8 মণের উপরে আছে।
আচ্ছা দর্শক 2,30,000 ছুরি গরুর দাম যে রেটটা ছিল সেটাই, তবে আলোচনা করলে একটু কম হবে। আর পাশাপাশি এই সেই ফাইটারটা কি একটু কম দেবেন না আজকে একই রেট হবে?
ফাইটার ওই একই রেট। ফাইটার বাজারেও দাম হইতাছে 2,10,000 টাকা দাম উঠছে, 10 উঠে গেছে, এখনো দেয় নাই, অল্প কিছুর জন্য বাইজা আছে।
অলরেডি বাজারে 2,10,000 উঠে গেছে, উঠে গেছে। জি জি,
আমার তো মনে করেন যে গরু মানুষকে দেখানো এবং বোঝানোর জন্য কিছু গরুগুলা হাটে আনি, এই কারণে যাতে মানুষে বুঝতে পারে না খামারেও যেই দাম এই গরুগুলা।
হাটে এই গরুটার মূল্য সম্পর্কে জানুক আসলে।
আর আমাদের দেশে একটা সিস্টেম দেখলাম কিছুদিন আগে, এই জাত উন্নয়নের জন্য যে ব্রাহ্মা গরুগুলা ঢাকাতে দেখলাম যে সাদেক এগ্রো নিয়ে আসছিল, সেগুলা কষারে আবার দিয়ে দিছে।
জি জি,
সেই গরুগুলা আসলে মূলত আমাদের বাংলাদেশে যে খামার ব্যবস্থাপনা আছে, দেখেন আমাদের দুধের কিন্তু বারবার ঘাটতি, প্রচুর দুধের ঘাটতি, গোস্তের গরুও ঘাটতি। ইন্ডিয়া থেকে যদি গরু না আসে সারা বাংলাদেশে আজকে হাটে 750 টাকা কেজি গোস্তের গরু বিক্রি হইতেছে বর্তমানে।
বর্তমানে। জি জি,
আপনারা কষাইরা বিক্রি করবো কত? 800 900, কিন্তু 900 না, ওই ঢাকাতে যায় দেখবেন 700। কি করবো, একটা ষাঁড় গরু দেখায় 10টা গাই গরুর ব্যবসা করে, কারণ নাইতে তো তাদের কস্টিং খরচ নিয়ে ষাঁড় গরু পাইলা মানে মানুষের প্রফিটও করতে পারতেছে না। এখনকার খাবারের যেই দাম আমাদের দেশে, সিন্ডিকেট তো এখনও আছে, সেটা তো কি বলবো আর। আর খামার তো বর্তমানে অনেক খামার ধ্বংস হয়ে গেছে গা। এক নাম্বার হইলো গরুর বাজার নাই, দ্বিতীয় কথা হইলো যে আমাদের গরু জাত উন্নয়নের এগুলা সবই ভুয়া। এই হলস্টাইন ফ্রিজিয়ানি বিভিন্ন জন্যে নাম টাম দিয়া বলে এই নাম সেই নাম বিভিন্ন রকমের।
বিভিন্ন রকম আসলে কাজ করছে,
কিন্তু আমাদের দেশে যদি ফ্লেকভি, ব্রাহ্মা, অন্য অন্য জাত যদি আইনা ডেভেলপ করা যেত তাহলে খামার তাহলে অনেক উপকার হইতো।
বেশি উপকার হতো। ভাই একটু কথা বলবো, সেটা হচ্ছে আপনার যেহেতু মাংসের গরু আপনার কাছে আছে অ্যাভেলেবেল, দিতে পারবেন।
হ্যাঁ, মাংসের গরু দিতে পারবো।
আসলে মন কত করে দেয়? মন হিসেব করেন আপনি ডাইরেক্ট
মন ডাইরেক্ট আমার কাছে 28 27, 28, গাভী গরু 26 27,
28 27। যদি কেউ গাভী গরু নিতে চায় মাংস গরু 26,000 টাকা মন গাভী গরু দিতে পারবেন। আর হচ্ছে 28,000 টাকা আপনি ষাঁড় গরু দিতে পারবেন, এর ভিতরে থাকবে।
ষাঁড় গরু 28-30 হাজার টাকা ষাঁড় গরু এর ভিতরে থাকবো।
জি প্রিয় দর্শক, খুব চমৎকারভাবে বুঝলাম। আপনি মন হিসেব করে যদি গরু নেন আনুমানিক 2-5 কেজি কম বেশি হতে পারে। ষাঁড় গরু নিলে 28,000 টাকা মন দিতে পারবে, 28 বা 30-এর ভিতরে।
এখন আর একটা জিনিস বলি, সামনে রমজান মাস আইতাছে, এখনকার যদি গরুর বাজার খুবই কম, এখনকার 26 27 করে কেনা যায়, আপনার 20 রোজার পরে থেকে গরুর দাম খুবই বাড়তি হইব।
হ্যাঁ জি জি।
এখনকার যারা নতুন খামার দিতেছে কিংবা যারা মাংসের জন্য গরু কিনতেছে, যাদের খামার আছে, অনেক আওয়ামী লীগের নেতার খামার তো নাই বর্তমানে, সেগুলো যদি ভাড়া নিয়ে খামার দেয় তাহলে অনেক ডেভেলপমেন্ট হইতে পারবো।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা কাল একবার বলবেন
019675114 নাম
ভাই। এই যে গোলাপি যে মহিষগুলো ছিল আপনার, সেগুলি কেমন আছে নাকি? ওগুলো অনেক চাহিদা আছে, আমাদের দর্শক অনেকেই বলছে কিন্তু।
না,
হ্যাঁ
নাম্বারটা বলি 01967511497। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে রাত দিন 24 ঘন্টা কথা বলতে পারবো।
জি জি,
আর গোলাপি মহিষ আছে, আরও 8টা মহিষ নিয়ে আসছে, ওইগুলো সব সেল হয়ে গেছে, নতুন আবার নিয়ে আসছে 8টা।
যেগুলো দেখাইছিলাম এগুলো তো ওগুলো সেল হয়ে গেছে, নতুন করে আবার আনছেন হয়তো বা। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমাদের জিয়া ভাইয়ের পরপর অনেক ভিডিও করেছিলাম আপনারা জানেন। আর ভাইয়ের যেহেতু নাম্বার টাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা চলুন আর দু একটা সার বস্তু দেখাবো। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা মহিষ, খুবই চমৎকার দুইটা মহিষ কিন্তু আসছে। আমরা এই দুইটা মহিষ সম্পর্কে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটা কত দাম চাচ্ছে এবং আমাদের এই 7 মাইল দক্ষিণবঙ্গ 7 মাইল হাটে যে মহিষ, কত চমৎকার একটা মহিষ দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা মহিষ। দর্শক আগে আগে একটু মহিষটা দেখাই। আর শিংটা দেখুন অসাধারণ। বা এটা কি অন্য কোনো জাত নাকি?
না, শাল জাত।
এটা কি জাত বলে?
শাল।
শাল জাত বলে। আচ্ছা এটা চাচ্ছেন কত আপনি আসলে?
এটা হচ্ছে 3.5 লাখ। 3 লাখ।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন এই মহিষটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওজনটা কতটুকু হবে?
এটা 10 মন আছে, 10 মন ওভার আছে, ওভার আছে।
10 মণ ওভার আছে। আপনার টার্গেটটা কেমন, মানে কত টাকা হলে দেওয়া যেত? চাওয়া দাম তো বললেন
2-1 হাজার টাকা কম হলে ছেড়ে দেবো।
2-1 হাজার,
হয়
মানে 3.5 কি বেশি বিক্রি করতে হবে?
হয় হয়।
আচ্ছা ঠিক আছে, এরপরেরটা তোমার আরো বেশি বড় সাইজের মনে হয়, এটা কেমন চাচ্ছেন আসলে?
এটা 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 হচ্ছে আপনার হলো 3,40,000।
3 লাখ 40 এটা দিতে পারবেন।
40। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ফিক্সড প্রাইস বললেন? ফিক্সড 3 লাখ 40। ওজন কতটুকু হবে এটা?
এটা আছে আপনার 10 মণ একটু কম হবে।
10 মনে একটু কম হবে।
হ্যাঁ।
দর্শক 3 লাখ 40 আর 3.5 লাখ একবার ফিক্সড প্রাইস বলে দিল। ভাই আপনাদের মোটামুটি কি মহিষ কি আনা হয় না অন্য অন্য সব রকম গরু আনা?
না, আমাদের মহিষ আছে, গরু আছে।
গরু মানে মহিষ কি প্রত্যেক হাটে কি আপনার কাছে থাকে?
না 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 না, আমাদের ফার্ম আছে।
মানে যখন পান তখন ইনশাল্লাহ। আপনার নিজস্ব ফার্ম আছে?
হ্যাঁ,
জি জি। কোন জায়গায় এটা আপনার?
এটা হলো কৃষি আপনার সাতক্ষীরা।
সাতক্ষীরার ভিতরে। কতগুলো গরু আছে আপনাদের খামারে?
গরু আছে 100 মতো।
আলহামদুলিল্লাহ 100 গরু আছে।
হ্যাঁ,
তাহলে কুরবানির জন্য তো ইনশাল্লাহ প্রস্তুত হচ্ছে, অলরেডি প্রস্তুত হচ্ছে বলে হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের খামারের নামটা একটু যদি বলতেন।
রবি মিশ্র।
জি। তাহলে আপনাদের খামারে মহিষ গরু সবই আছে, যখন যেটা প্রয়োজন হয় একটু বেচা বিক্রি করেন, আবার আপনাদের খামারে থাকে।
ইনশাল্লাহ, ঠিক ঠিক।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি সম্ভব হয় ইনশাল্লাহ চেষ্টা করবো দর্শক একদিন ভাইদের খামার পরিদর্শন করার জন্য। তো আজকে দেখালাম এই দুইটা মহিষ। প্রিয় দর্শক গরু দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান যে ষাঁড় বাছুরগুলো, ষাঁড় গরুগুলো, এর আগে তো দেখাইছি মিডিয়াম বড় সাইজের সব রকম দেখালাম। একটু বড় সাইজের একটু দেখাই, একটু মিডিয়াম সাইজ দেখাই। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কয়টা আনা হয়েছে আজকে ভাই?
আজকে দুটো গরু নিয়ে আসি।
দুইটা। একটা বিক্রি হয়েছে মনে হয়, আটটা কোথায় আছে?
না, একটা বিক্রি হয় না, আটটা ওই পাশে আছে।
ওই পাশে আছে। এ তো ষাঁড় মনে হয়। কত চাচ্ছেন আসলে এটা?
এর দাম চাচ্ছি 56,000।
156 টার্গেট এটা আর কি।
হ্যাঁ, 1,56,000।
আর টার্গেটটা কেমন ফিক্সড প্রাইস যদি বলতেন?
হ্যাঁ, 1 লাখ টার্গেট ভাই 45 হলে বেচবো।
45। ওজনটা যদি ধারণা দিতেন ভাই?
ওজন মনে করেন প্রায় 5 মণ, প্রায় 5 মণ ওজন,
প্রায় 5 মণ হবে। দর্শক প্রায় 5 মণ একটা গরু ওজন বললাম। আর দাঁতে কয়টা আছে এটা?
10 কেজি কম। দাঁত কটা এডি করতে পারবো না।
দাঁতে মনে হয়, তবে এখন পালন করা যায় মনে হয়, যত সামনে করে সব পালন করা যাবে।
পালা যাবে, পালতেও যাবে, কাটতেও যাবে।
আচ্ছা মোটামুটি আপনার প্রতি হাটে তো গরু নিয়ে আসেন ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসি।
আনেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, দেখুন এখানে কিন্তু ছোট ছোট দেশি বা একেবারে দেশি, যেটা পিওর দেশি যেটা বলে, এই গরুগুলো কিন্তু ইনশাল্লাহ এই হাটে কিন্তু আসলে আসে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি আমরা, মানে এ কি ভাই এটা কি বলে? এটা জাতের মুন্ডি জাতের বলে, মানে শিং হয় না মনে হয়,
এটা মুন্ডি জাত। জি জি জি, মুন্ডি জাত। শিং হয় অল্প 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 শিং হয়, বেশি শিং হয় না।
বেশি শিং হয় না।
না না, মুন্ডি জাত, মুন্ডি জাত।
ফ্রিজিয়ানের একটা মুন্ডি জাত আর কি। দর্শক ফ্রিজিয়ানের একটা কোরাস মুন্ডি জাত, এই যে চমৎকার, আমরা একটু দেখাই। বাহ অসাধারণ। এটা কি ষাঁড় তো মনে হয়?
জি, সেটা ষাঁড়।
যে এই জাতগুলো মানে দুধের জন্য মানে বেটার মনে হয়, খুবই ভালো হয় মনে হয় দুধের জন্য।
বেশি বেশি হবে দুধ। হ্যাঁ, দুধ।
আচ্ছা এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে দুকুন, দুই কান্তা।
মাত্র দুই কান, এখনো খামারে পালন করা যাবে।
এখনো অনেক পালন করা যাবে এখন, বড় হয় খুব।
জি জি, অনেক বড় হয় মনে হয় সাইজগুলো। কত চাচ্ছেন এই দুইটা?
এটা চাচ্ছে আছে আপনার 1,60,000, 60,000।
1,60,000 টাকা এই গরুটা। মাশাআল্লাহ, 1,60,000 চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে দিবে?
এটার দাম ওই দেখা যাবে 50, 50, 55।
55 টার্গেট। কেউ দাম বলছে ভাইটার?
হ্যাঁ, দাম বলছে, দাম ওই 50,000 পর্যন্ত দাম হয়েছে।
কত টাকা দাম বলছে? তাহলে আরেকটু উঠলে হয়তো দিতে পারে, আরেকটু দিতে পারে।
হ্যাঁ, আটখান উঠলে ছেড়ে দেবো।
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা সেই সিন্ধি বা সাইওয়াল যে গরুগুলো বলে, আপনারা অনেকে বলছেন এই গরুগুলো আসলে এই হাটে আছে কিনা, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই হাটে কিন্তু আছে। অসাধারণ দেখতে পাচ্ছেন, গলা কম্বলও ভালো মাশাআল্লাহ, বডি ফাগারও ভালো, সবকিছু ওভারঅল অনেক সুন্দর, অনেক চমৎকার কিন্তু। একটু যদি ধারণা দেন এটা কি জাত বলে আসলে?
এটা আপনার সিন্ধি জাত বলে।
এটাও সিন্ধি জাত বলে, সবই সিন্ধি জাত।
জি, এই লালগুলো সব সিন্ধি জাত বলে।
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
জি, এটা আমরা 240 চাচ্ছি।
240 চাওয়া দাম।
জি,
এটা আপনার 240। ওজনটা যদি
ওজন আপনার আমরা ধরছি 7 মণ।
7 মণ।
জি, দাঁতে 4টে।
আচ্ছা, দাঁতে কয়টা হবে? মাত্র 4টা দাঁত, মানে এখনো পালনও করা যাবে, মাংস যাবে আর কি।
জি জি জি,
দর্শক খামার রাখতে পারবেন এই গরুগুলো। আচ্ছা, অনেক অসাধারণ। আচ্ছা, এটা ফিক্স রোজার কালেকশন, ফিক্স প্রাইসটা একটু বলবেন?
আমরা রোজার কালেকশন জন্য তুলছি।
এটা
আমরা 210 205 হলেই।
210-এ দিতে পারবেন। আচ্ছা, এরপরে যদি দেখা যায় এই যে মারাত্মক অসাধারণ একটা গরু।
ওই যে এই লাইনটা সব আমার, এই লাইনটা সবই আমার।
জি জি, এই লাইনটাই। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা, নামটা আগে বলবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাড়ি 7 মাইল।
জি জি
আমরা গরু ব্যবসায় করি, আমরা গ্রাম থেকে গরু কিনি, আমাদের গোসের দোকান আছে ওখানে।
জি জি,
এখান থেকে হাটে বিক্রি হলে বিক্রি করি, না হলে গরুর দোকানে জবাই করি। আমরা সব রকম।
সব রকম ব্যবস্থা ইনশাআল্লাহ আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা এই ধরনের যে সাইওয়াল বা সিন্ধি ছোট ছোট সুন্দর বাছুর দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খামারে আছে ফ্রিজিয়ান বাছুর আছে, বকনা বাছুর আপনার, হ্যাঁ সব আছে।
সিন্ধি সাইওয়াল যা চাই দেওয়া যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
আমার মোবাইল নাম্বার 01316925779।
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
দর্শক নাম্বার দিয়ে রাখলাম, যারা এই সুন্দর সুন্দর সাইওয়াল সিন্ধি যাতে বাছুর চান তারা কিন্তু কথা বলতে পারবেন বা একটু ধারণা দেবেন এটা কেমন রেট চাচ্ছেন আসলে।
ওটা আমি 185 চাচ্ছি। 85।
185 দাম এটা চাচ্ছেন, কেমন এক রেট একটু বলবেন আর ওজনটা একটু ধারণা দেবেন।
জি, ও 160 টাইট হলে ছেড়ে দেবো। ওজন আমরা 4.5 মণ ধরেছি,
4.5 মণ। আচ্ছা, এরপরেরটা ভাই,
ওই একই ওজন ধরেছি, একই দাম।
এটাও একই দাম দেবে, এই দুটো একই বাড়িতে কিনা?
হ্যাঁ, এক বাড়িতে কিনা এই দুটো, একই বাড়িতে কিনা জোড়া।
জি, এটা দাঁতে কয়গুলো আছে এগুলো?
এরা দাঁত দুটো হয়েছে, ওটা দাঁতিনি এখনো।
এখনো দাঁতি নাই এটাই।
না, ওটা এখনো দাঁতিনি।
দর্শক দাঁতি নাই কিন্তু গলা কম্বল দেখুন মাশাআল্লাহ। মানে গরু যদি খামারে পালন করতে হয় এই ধরনের একটা গরু রাখা দরকার ভাই, মানে আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এইরকম গরুই পালন করতে হয়। হ্যাঁ, এরকম গরুই পালন করতে হয়। এটা আপনার এখনো কোরবানি ঈদের সময় পালন করলে, কোরবানির সময় ছাড়লে এখন আপনার দামটা পাবেন ভালো।
জি জি, খুবই
এখনো পড়িনি তো, এটা পড়বে এখনো।
এখনো পড়বে আসলে।
হ্যাঁ, এটা এখনো বড় হবে।
দর্শক এই কটা গরু দেখালাম ভাই, নাম্বারটা দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ওইটাও কি আপনার নাকি ভাইটা?
ওটাও আমার।
ওটা কত রেট দেবেন?
ওটা আমরা 160 টাইট হলে ছেড়ে দেবো ভাই। 60।
160 হলে দিতে পারবেন। ওটা ওজন একটু ধারণা দেবেন।
ওটা আপনার ওজন ধরেছে আপনার 4 মণ।
4 মণ।
জি, ওটার দাঁত আপনার 4টে।
জি জি, আচ্ছা ঠিক আছে, 4টে দাম দেশি গরুর ভিতরে।
ওটা দেশি গরু। জি, এটা সিন্ধি, ওটা দেশি।
জি জি। প্রিয় দর্শক, আমি ভাইরাসকে নাম্বার টাম্বার থেকে শুরু করে সব কিছু দিয়ে রাখলাম এবং খুবই চমৎকার চমৎকার বেশ কিছু গরু দেখালাম যেটা আপনাদের পছন্দের তালিকায়। এবং আমি বললাম যে আপনার খামারে একটা হলেও এই ধরনের সিন্ধি অথবা সাইওয়াল এই গরু কিন্তু রাখার প্রয়োজন আছে। অবশ্যই অবশ্যই ভাষায় যোগাযোগ করবেন, যদি প্রয়োজন হয় তারা কিন্তু যত কমে দিতে পারেন ইনশাআল্লাহ দেবেন ভাই।
জি জি জি, আমরা আপনার খামারে তুলেছি। আপনার কোরবানির আগে ছাড়বো না, কোরবানির মুখে মুখে ছাড়বো।
জি,
আমাদের 100-র উপরে প্লাস গরু আছে।
100-র উপরে খামারে গরু আছে।
জি জি, প্লাস আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আমরা আজকে এক একে খুব চমৎকার আপনার মহিষ দেখালাম, বেশ কিছু গরু দেখালাম, বলদ গরু দেখালাম এবং ছোট মাঝারি সব ধরনের গরু দেখালাম। এবং আজকের হাটের খুবই চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর কিন্তু গরু উঠছে। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের দাওয়াত করছি একবার হলেও এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে আপনারা একটু ঘুরে যাবেন, কারণ এই হাটে অনেক ভালো মানের কিন্তু গরুগুলো পাবেন, উন্নত মানের গরুগুলো পাবেন। এবং যেহেতু আপনার যেহেতু অনেক জেলা থেকে কিন্তু এই হাটে গরু প্রচুর পরিমাণে গরু ওঠে, আপনারা এখানে এসে আশা করি অন্য হাটের তুলনা থেকে কম দামে ভালো মানের গরু কিন্তু পাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।